এটা বিদঘুট একটা অবস্থা আলায়, নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে ডাকাতি।
স্বর্ণ ব্যবসায়ী। আপনার নাম?
আমার নাম খোকন সরকার।
এই যে আহত হয়েছে ওনার নাম কি?
ওনার নাম হলো দিলীপ দাস।
ওনার বাবার নাম?
ওনার বাবার নাম দুলাল দাস।
বয়স?
বয়স 48।
ওনার দোকান কোথায়?
নয়ারহাট বাজার।
ওনার গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি গোপীনাথপুর।
বয়স কত কিরকম?
বয়স 48।
দোকানটার নাম কি ওনার?
দোকান নাম হলো দিলীপ স্বর্ণালয়।
কয়টার সময় ঘটনা?
8:30টায়।
দোকান বন্ধ করে বাসার দিকে আসতেছিল।
দোকান বন্ধ করে শাটার নামানোর সময় ওই ব্যাগ হাতে ছিল, পিছন থেকে ব্যাগ ধরে টান দিছে, সারে নাই, চাপাটিতে কূপ দিছে।
কয়জন ছিনতাইকারী ছিল?
তিনজন।
কোথায় কোথায় আঘাত লাগছে?
এখানে লাইগা পুরা চাপা পড়ে গেছে, আর ফুসফুস কেটে লাগছে, এখানে বুকে কূপ দিয়া ফুসফুস কেটে ফেলেছে।
আর আপনার কি হয়?
আমার আপন পিসাতো ভাই।
আনুমানিক কত ভরি স্বর্ণ হবে বা ক্যাশ টাকা?
আনুমানিক হয়তো 15-20 ভরি স্বর্ণ হবে।
ওনার অবস্থা কেমন?
চাপা কূপ দিয়ে।
যে আহত হয়েছে ওনার বাড়িটা কোথায়?
আসলে ওটা গোপীনাথপুর দাসপাড়া।
এটা কি এই যে পাথালিয়াতেই?
হ্যাঁ, পাথালিয়া ইউনিয়ন, এই আপনার হলো আপনার আশুলিয়া থানা।
দোকান থেকে কত দূর বাসা?
বাসা 1 কিলোমিটার।
আপনার নাম?
সরস্বতী দাস।
আপনার কি হয় যে আহত হয়েছে?
স্বামী।
আপনাদের বাড়ি কোথায়?
নয়ারহাট গোপীনাথপুর।
দোকানটার নাম কি দিদি?
দিলীপ স্বর্ণালয়।
প্রতিদিন এই টাইমে আসতো বাসায়?
হ্যাঁ।
কিরকম সোনা ছিল ওনার সাথে বা ক্যাশ টাকা ছিল আনুমানিক?
আর ওই যে 20 ভরি 25 ভরির মতো হবে।
ক্যাশ টাকাও ছিল।
ক্যাশ টাকা ছিল।
আপনার নামটা কি?
সরস্বতী। সরস্বতী।
সরস্বতী।
আমার নাম হচ্ছে ডাক্তার মেরাজুর রেহান পাভেল। হ্যাঁ, রোগী আসছে, তার বুকে বড়, জি জরুরি বিভাগ ইমার্জেন্সি ডক্টর, বুকে বড় ক্ষত ছিল, গালের ডান পাশে ক্ষত ছিল, পিঠে ক্ষত ছিল।
জরুরি বিভাগের ডাক্তার।
আমরা চিকিৎসা শুরু করেছিলাম আর কি, তবে চিকিৎসা শুরু করেছি কিন্তু উনি মানে চিকিৎসা করতে করতেই মারা গেছে আর কি। তো ধারণা করা হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণে মারা গেছে। আমরা ইমার্জেন্সিতে স্যালাইন দিয়েছি, ওষুধ দিয়েছি, হ্যাঁ লাইফ সাপোর্ট দিয়েছি, মানে ইন্টিউবেশন যেটা বলে সেটা করেছি, তারপর অপারেশন থিয়েটারে নিয়ে গেছি, কিন্তু তার আগেই মানে ওগুলো করতে করতেই পেশেন্ট মারা গেছে আর কি।
এখানে আনার
ক্ষত ছিল, বড় ক্ষত ছিল, বুকের বাম পাশে বড় একটা ক্ষত ছিল, গালের ডান পাশে বড় ক্ষত ছিল, আর পিঠে একটা ক্ষত ছিল।
এখানে আনার পরে
এটা আনার পরে কি আমরা চিকিৎসা শুরু করতে করতেই মারা গেছে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে doctor Merajur Rehan Pavel, emergency medical officer, Enam medical college.